ইসলামী ব্যাংকে দুই হাজার পঁচিশ সালে অবিশ্বাস্য মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করেছে। তো শুরুতেই যে কথাটি বলবো, যাদের ইসলামী ব্যাংকে মোটামুটি আস্থা আছে, I mean বিশ্বাস আছে, তারা ভিডিওটি শেষ অবধি কন্টিনিউ করবেন। ইভেন যাদের ইসলামী ব্যাংকের উপরে কোনো রকম আস্থা নেই বা বিশ্বাস নেই, because অনেকেই আমাকে কমেন্ট করে ইসলামী ব্যাংকে টাকা রাখলে আমও যাবে সালাও যাবে, সো তাদের উদ্দেশ্যে বলতেছি তারা ভিডিওটি এইখান থেকেই স্কিপ করতে পারেন। এনিওয়ে, এই দুই হাজার পঁচিশ সালে ইসলামী ব্যাংকে যে মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করেছে সেই বিষয়টি আগে আমরা একটু দেখে নিব। তো এখানে আমরা দেখতেছি মোদারাবা টার্ম ডিপোজিট, এটার মানেই হচ্ছে এফডিআর। তো ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিটের দুইটি সেক্টর হয়, এফডিআর এবং ফিক্সড ডিপোজিট। তো ফিক্সড ডিপোজিটের দুইটি মেয়াদ হয়, তিন বছর এবং পাঁচ বছর। আর এফডিআর এর ক্ষেত্রে অনেকগুলি মেয়াদ হয়, এক মাস থেকে ছত্রিশ মাস অবধি। সো এর জন্য আমরা এই ভিডিওতে শুধু এফডিআর এর বিষয়ে আলোচনা করব। আর যদি ফিক্সড ডিপোজিট সম্পর্কে আপনাদের জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, পরবর্তী ভিডিওতে আমি ফিক্সড ডিপোজিট নিয়ে আলোচনা করব। তো বেসিক্যালি আজকের এই ভিডিওতে আমরা কমন কয়েকটি হিসাব বোঝার চেষ্টা করব, যেমন তিন মাস, ছয় মাস, বারো মাস এবং চব্বিশ মাস। জাস্ট এই কয়েকটি হিসাব বোঝার চেষ্টা করব। তো তিন মাসে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি দশ দশমিক শূন্য শূন্য পার্সেন্ট অ্যান্ড ছয় মাসে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি দশ দশমিক তিন শূন্য পার্সেন্ট এবং এক বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট এবং চব্বিশ মাসে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি দশ দশমিক সাত শূন্য পার্সেন্ট। তো এই মুনাফার পার্সেন্টেজ হারে আমরা ইসলামী ব্যাংকে যদি এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা এফডিআর করি তাহলে আমাদের মেয়াদ শেষে কত টাকা মুনাফা পাবো, আমরা এই বিষয়টি হিসাব করে বের করার জন্য একটু গুগল ক্যালকুলেটর ব্যবহার করব। সো গুগল ক্যালকুলেটরে আসার পরে আমরা এক লক্ষ টাকার হিসাবটি আগে একটু বের করব। সো আমরা অ্যাট ফার্স্ট এক লক্ষ টাইপ করে দিব। সো এক লক্ষ টাইপ করার পরে আমরা আবার একটু মুনাফার পার্সেন্টেজ দেখে নিব। সো আমরা তিন মাসের হিসাবটি আগে একটু বের করি। আমরা তিন মাসে মুনাফার পার্সেন্টেজ পাইতেছি দশ দশমিক শূন্য শূন্য পার্সেন্ট। সো আমরা তিন মাসের হিসাবটি একটু বের করব, সেই সুবাদে আমরা এখানে পার্সেন্ট করব দশ দশমিক শূন্য শূন্য পার্সেন্ট অ্যান্ড সমান সমান।
সো এটা হচ্ছে আমাদের বারো মাসের মুনাফা। তো তিন মাসের হিসাবটি আমরা বের করার জন্য আমরা ভাগ দিব হচ্ছে চার দিয়ে। সো তারপরে সমান সমান, ওয়েল এটা হচ্ছে আমাদের তিন মাসের মুনাফা, বাট এইখান থেকে আমাদের আয়কর ট্যাক্স কর্তন করা হবে। তো অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আয়কর ট্যাক্স কি? মূলত আপনি যে ইনকাম করেন সেটার উপরে একটি আয়কর ট্যাক্স আপনাকে সরকারকে দিতে হবে প্রতি বছরে। তো অনেকেই হয়তো আয়কর ট্যাক্স দেন এবং অনেকেই দেন না। তো যারা আয়কর ট্যাক্স then, I mean যাদের এফডিআর করার সময় টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা দেওয়া হয়েছে, তাদের জন্য আয়কর ট্যাক্স কাটা হবে অনলি দশ পার্সেন্ট। আর যারা আয়কর ট্যাক্স দেন না, I mean যারা টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা দেন নাই, তাদের জন্য আয়কর ট্যাক্স কাটা হবে পনেরো পার্সেন্ট। তো আমি জানি অনেকেরই আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেওয়া হয় না, সেই সুবাদে আমি ডিরেক্টলি এখান থেকে পনেরো পার্সেন্ট মাইনাস করে দিব। ওয়েল আমরা যদি অনলি এক লক্ষ টাকা এই দুই হাজার পঁচিশ সালে ইসলামী ব্যাংকে এফডিআর করি, তাহলে এক লক্ষ টাকায় আমরা তিন মাসে আয়কর ট্যাক্স কর্তন করার পরে, I mean পনেরো পার্সেন্ট আয়কর ট্যাক্স কর্তন করার পরে আমরা তিন মাস পরে এক লক্ষ টাকায় মুনাফা পাবো দুই হাজার একশো পঁচিশ টাকার মতো। তো আমি জানি আপনাদের ধৈর্য অনেকটাই কম। এই সম্পূর্ণ হিসাবটি যদি আমি এইভাবে গুগল ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করে দেখাইতে যাই, ভিডিওর লেন্থ অনেকটা লম্বা হয়ে যাবে। সো এর জন্য আমি সম্পূর্ণ হিসাবটি আগে থেকে করে রেখেছি। এখন জাস্ট আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। তো এক লক্ষ টাকা তিন মাস মেয়াদের হিসাবটি তো মোটামুটি আমরা বুঝতেই পারলাম, বাট এখন বিষয় হচ্ছে এক লক্ষ টাকা যদি আমরা ছয় মাস মেয়াদে ইসলামী ব্যাংকে এফডিআর করি, তাহলে এক লক্ষ টাকা আমাদের ছয় মাস পরে কত টাকা মুনাফা আসবে? তো এক লক্ষ টাকা আমাদের ছয় মাস পরে মুনাফা আসবে চার হাজার তিনশো সাতাত্তর টাকার মতো। অ্যান্ড এক লক্ষ টাকায় যদি আমরা এক বছর মেয়াদ, I mean বারো মাস মেয়াদে ইসলামী ব্যাংকে এফডিআর করি, তাহলে এক লক্ষ টাকায় আমাদের এক বছর পরে মুনাফা আসবে আট হাজার নয়শো পঁচিশ টাকার মতো। অ্যান্ড এক লক্ষ টাকায় যদি আমরা চব্বিশ মাস মেয়াদ, I mean দুই বছর মেয়াদে ইসলামী ব্যাংকে এফডিআর করি, তাহলে দুই বছর পরে আমাদের এক লক্ষ টাকায় মুনাফা আসবে আঠারো হাজার একশো নব্বই টাকার মতো। অ্যান্ড দুই লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে তিন মাস মেয়াদে এফডিআর করি, তাহলে দুই লক্ষ টাকা আমাদের তিন মাস পরে এই দশ দশমিক শূন্য শূন্য পার্সেন্ট মুনাফা হারে মুনাফা আসবে চার হাজার দুইশো পঞ্চাশ টাকার মতো।
অ্যান্ড দুই লক্ষ টাকায় যদি আমরা ইসলামী ব্যাংকে ছয় মাস মেয়াদে এফডিআর করি, তাহলে দুই লক্ষ টাকায় আমরা ছয় মাস পরে মুনাফা পাবো আট হাজার সাতশো পঞ্চান্ন টাকার মতো। অ্যান্ড দুই লক্ষ টাকায় যদি আমরা এক বছর মেয়াদে ইসলামী ব্যাংকে এফডিআর করি, তাহলে এই দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট মুনাফা হারে দুই লক্ষ টাকায় আমরা এক বছর পরে মুনাফা পাবো সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকার মতো। অ্যান্ড দুই লক্ষ টাকায় যদি আমরা চব্বিশ মাস, I mean দুই বছর মেয়াদে ইসলামী ব্যাংকে এফডিআর করি, তাহলে এই দশ দশমিক সাত শূন্য পার্সেন্ট মুনাফা হারে দুই লক্ষ টাকায় আমরা চব্বিশ মাস পরে মুনাফা পাবো ছত্রিশ হাজার তিনশো আশি টাকার মতো। অ্যান্ড তিন লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে অনলি তিন মাস মেয়াদে এফডিআর করি, তাহলে তিন মাস পরে আমরা তিন লক্ষ টাকায় মুনাফা পাবো ছয় হাজার তিনশো পঁচাত্তর টাকার মতো। অ্যান্ড তিন লক্ষ টাকায় যদি ছয় মাস মেয়াদে ইসলামী ব্যাংকে এফডিআর করি, তাহলে তিন লক্ষ টাকায় আমাদের ছয় মাস পরে মুনাফা আসবে তেরো হাজার একশো বত্রিশ টাকার মতো। অ্যান্ড তিন লক্ষ টাকা যদি আমরা এক বছর মেয়াদে ইসলামী ব্যাংকে এফডিআর করি, তাহলে তিন লক্ষ টাকায় আমাদের এক বছর পরে আমরা মুনাফা পাবো ছাব্বিশ হাজার সাতশো পঁচাত্তর টাকার মতো। অ্যান্ড তিন লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে চব্বিশ মাস মেয়াদ, I mean দুই বছর মেয়াদে এফডিআর করি, তাহলে তিন লক্ষ টাকায় আমরা দুই বছর পরে মুনাফা পাবো চুয়ান্ন হাজার পাঁচশো সত্তর টাকার মতো। অ্যান্ড চার লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে অনলি তিন মাস মেয়াদে এফডিআর করি, তাহলে চার লক্ষ টাকায় আমরা তিন মাস পরে মুনাফা পাবো আট হাজার পাঁচশো টাকার মতো। অ্যান্ড চার লক্ষ টাকা যদি আমরা ছয় মাস মেয়াদে ইসলামী ব্যাংকে এফডিআর করি, তাহলে চার লক্ষ টাকায় আমরা ছয় মাস পরে মুনাফা পাবো সতেরো হাজার পাঁচশো দশ টাকার মতো। অ্যান্ড চার লক্ষ টাকায় যদি আমরা বারো মাস মেয়াদে, I mean এক বছর মেয়াদে ইসলামী ব্যাংকে এফডিআর করি, তাহলে এক বছর পরে আমরা চার লক্ষ টাকায় মুনাফা পাবো পঁয়ত্রিশ হাজার সাতশো টাকার মতো। অ্যান্ড চার লক্ষ টাকায় যদি আমরা চব্বিশ মাস মেয়াদ, I mean দুই বছর মেয়াদে ইসলামী ব্যাংকে এফডিআর করি, তাহলে দুই বছর পরে আমরা চার লক্ষ টাকায় মুনাফা পাইতেছি বাহাত্তর হাজার সাতশো ষাট টাকার মতো। অ্যান্ড ফাইনালি পাঁচ লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে অনলি তিন মাস মেয়াদে এফডিআর করি, তাহলে পাঁচ লক্ষ টাকায় আমরা তিন মাস পরে মুনাফা পাবো দশ হাজার ছয়শো পঁচিশ টাকার মতো। অ্যান্ড পাঁচ লক্ষ টাকায় যদি ছয় মাস মেয়াদে ইসলামী ব্যাংকে এফডিআর করি, তাহলে পাঁচ লক্ষ টাকায় আমরা ছয় মাস পরে মুনাফা পাবো একুশ হাজার আটশো সাতাশি টাকার মতো। অ্যান্ড পাঁচ লক্ষ টাকা যদি আমরা বারো মাস মেয়াদে, I mean এক বছর মেয়াদে ইসলামী ব্যাংকে এফডিআর করি, তাহলে পাঁচ লক্ষ টাকায় আমরা এক বছর পরে মুনাফা পাবো চৌচল্লিশ হাজার ছয়শো পঁচিশ টাকার মতো। অ্যান্ড পাঁচ লক্ষ টাকায় যদি আমরা চব্বিশ মাস মানে দুই বছর মেয়াদে ইসলামী ব্যাংকে এফডিআর করি, তাহলে পাঁচ লক্ষ টাকায় আমরা দুই বছর পরে মুনাফা পাবো নব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকার মতো।
আর এই সম্পূর্ণ হিসাবটিতেই কিন্তু আমি আয়কর ট্যাক্স মাইনাস করেছি পনেরো পার্সেন্ট। আর এখানে অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই ইসলামী ব্যাংকে এফডিআর বা ফিক্সড ডিপোজিট করতে হলে কি কি ডকুমেন্টস জমা দিতে হবে। মূলত আপনি ইসলামী ব্যাংকে শুধু এফডিআর আর ফিক্সড ডিপোজিট না, আপনি যে ধরনের অ্যাকাউন্টই করেন না কেন সব ধরনের অ্যাকাউন্টে একই ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে। যেমন আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি অ্যান্ড পাসপোর্ট সাইজ দুই কপি ছবি, অ্যান্ড নমিনি আপনি যাকে দিবেন নমিনির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি অ্যান্ড পাসপোর্ট সাইজ এক কপি ছবি। আর অনেকেই বলে যে ভাই নমিনি কি? নমিনি হচ্ছে আপনার অবর্তমানে আপনার অ্যাকাউন্টের মালিক যে হবে, I mean আপনার টাকা পয়সার মালিক যে হবে তাকেই নমিনি বলে। I hope পুরো বিষয়টি আমি আপনাদের বোঝাইতে পারছি। বাট এরপরে যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।